চট্টগ্রামের এক দাওয়াতে কালাভুনা খেয়ে সাথে করে এর অথেন্টিক রেসিপিটাও নিয়ে এসেছি। আজকে চট্টগ্রামের সে অথেন্টিক কালাভুনার রেসিপিটাই শেয়ার করব একদম সহজে। কালাভুনাতে বিশেষ কয়েকটা মশলা ব্যবহার করা হয়, যেটা না দিলে কিন্তু এর স্বাদ আর ফ্লেভার একদমই পাওয়া যাবে না। চট্টগ্রামের অথেন্টিক কালাভুনার রেসিপিতে কিন্তু কোনো ঝামেলাই নেই। এত সহজ করে কালাভুনার রেসিপি কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। এইখানে দুই কেজি পরিমাণে হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি, আর মাংসগুলোর সাথে কিন্তু অল্প কিছুটা করে চর্বিও আছে। এখন এখানে আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব, লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি এক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, স্টার এনিস দুই পিস দিয়ে দিচ্ছি, সেই সাথে কিছু লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ, সাত থেকে আট পিসের মতো কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। কালাভুনার জন্য একটি মশলা গুঁড়ো করে নেব। এখানে আমি কাবাব চিনি নিয়েছি এক চা চামচের মতো, সেই সাথে সামান্য কিছুটা জয়ফল আর সামান্য একটু নিয়েছি জয়ত্রী। কালাভুনার মেন উপকরণ হচ্ছে এই রাঁধুনি মশলা। এখানে যে রাঁধুনি গুঁড়ো মশলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই কালাভুনাতে ব্যবহার করতে হবে। সবগুলো মশলাকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে এক টেবিল চামচের মতো হয়েছে। আর এটাই হচ্ছে কালাভুনার স্পেশাল মশলা। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, সেই সাথে সরিষার তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। পানি ঝরানো টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এরপর যেটা করতে হবে, হাত দিয়ে আমি সব কিছুকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু টাইম নিয়ে আস্তে আস্তে করতে হবে। মাংসের সাথে মশলাটাকে কিন্তু কিছুক্ষণ ম্যারিনেট করে অবশ্যই রাখতে হবে, এতে করে এর টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আমি এক ঘন্টার মতো মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। এক ঘন্টা পর মাংসটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে একটু নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোতে রেখে এটাকে স্লো কুক করে নিতে হবে। মাঝে মাঝে এরকম ঢাকনাটাকে খুলে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই কালাভুনা রান্নাতে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। পানি ছাড়াই চুলার আঁচটা লোতে রেখে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আর এই পানি দিয়ে মাংসটা ভালো করে কুকড হয়ে যাবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে লোতে থাকে। এইভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। কালাভুনা রান্নার মেন প্রসেসটাই হচ্ছে চুলার আঁচ লোতে রেখে একটু টাইম নিয়ে আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে তারপর রান্না করে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে প্রায় দেড় ঘন্টার মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো রাঁধুনি মশলা। রাঁধুনি যে গোটা মশলাগুলো ছিল সেটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে তারপর এখান থেকে এক চা চামচ দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
ফোড়নের জন্য চুলায় অন্য একটি প্যানে সরিষার তেলে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি, সেই সাথে রসুন কুচি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, আদা কুচি দুই টেবিল চামচ। পেঁয়াজ, রসুন, আদা কুচি আর শুকনো মরিচটা ভালো করে ভেজে নিব। এরপর প্রথমে অল্প কিছুটা মাংস এখানে দিয়ে আমি ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখন পুরোটা মাংস এখানে ঢেলে দিচ্ছি। এখন যেটা করতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঠিক এইভাবে ঘড়ি ধরে দুই মিনিটের মতো রেখে দিতে হবে। এতে করে এর ফোড়নের পুরোটা ফ্লেভার কিন্তু মাংসের ভিতরে চলে যাবে। দুই মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে এটাকে আমি দশ মিনিটের মতো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। কালা ভুনা সম্পর্কে অনেকের একটি ভুল ধারণা থাকে, সেটা হচ্ছে মাংসটাকে কয়েকদিন রান্না করতে করতে যে কালো হয়ে যায় সেটাকে কালা ভুনা বলে। আসলে এটা কিন্তু একদমই ভুল ধারণা। কালা ভুনা রান্নাতে এর মশলার পারফেক্ট ব্যালেন্স থাকতে হবে আর এইভাবে স্লো প্রসেসে এটাকে রান্না করে নিতে হবে, তাহলে এর আসল টেস্ট আর ফ্লেভার পাওয়া যাবে। অথেন্টিক কালা ভুনাটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি। কালা ভুনার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে।
গরুর মাংসের কালাভুনার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এমন সব মজার নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।